বন্ধুরা, খানাই কাবায় শত শতবার উমরাহ পালন করা এক ব্যক্তির শিরোচ্ছেদ করা হয়েছে। সে এমন কোন গুনাহ করেছিল? মানুষ তাকে খুবই নেক ও ভদ্র মনে করত, কিন্তু যখন আসল ঘটনা প্রকাশ পেল তখন সবাই হতবাক হয়ে গেল। কাবার ইমাম এই ব্যক্তির ব্যাপারে কি হুকুম জারি করেছিলেন এটা শুনে আপনি বিশ্বাসই করতে পারবেন না। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা, আজ আমরা যে ব্যক্তির ঘটনা বলতে যাচ্ছি তার নাম বলা হয় আব্দুল হান্নান। তিনি সৌদি আরবের একজন নেক মানুষ ছিলেন। প্রত্যেকেই তার ভালো চরিত্রের প্রশংসা করত। মানুষের মধ্যে তার খ্যাতি ছিল যে তিনি শত শতবার উমরাহ সম্পূর্ণ করেছেন। আব্দুল হান্নানের অধিকাংশ সময় হারাম শরীফের ভিতরে কাটত। তিনি গরিবদের সাহায্য করতেন, হাজিদের পানি খাওয়াতেন, খাবার দিতেন। তাকে দেখে প্রতিটি মানুষের মনে ইচ্ছা জাগত, আহ, যদি আমি তার জায়গায় হতাম এবং মন খুলে নেকি অর্জন করতে পারতাম। একদিন আব্দুল হান্নান তার ছেলেদের নিয়ে উমরাহ আদায় করার পর হারাম শরীফের সীমানা থেকে বাইরে বের হলেন। হঠাৎ এক নেকাব পরা মেয়ে তার দিকে এগিয়ে এলো এবং তার বিরুদ্ধে অভিযোগের বৃষ্টি শুরু করলো। এতে হারমের বাইরের অংশে অনেক লোক জড়ো হয়ে গেল, যেন কোনো দৃশ্য বা নাটক চলছে। সেই নিকাব পরা মেয়ে লোকজনের সামনে কেঁদে কেঁদে বলতে লাগলো, আব্দুল হান্নান আমার গুনাহগার, আমাকে ন্যায় বিচার দিন। নিকাব পরা মহিলার কথা শুনে সবাই আব্দুল হান্নানের দিকে মনোযোগ দিল। ঠিক সেই সময় অনেক মানুষ খানাই কাবার দিকে যাচ্ছিল, তারাও থমকে গেল। সবাই আব্দুল হান্নানকে ভালোভাবে চিনত এবং তাদের চোখে তিনি একজন নেক দিল মানুষ এবং অন্যদের সাহায্যকারী হিসেবে পরিচিত ছিলেন। কিন্তু নিকাব পরা মেয়েটির অভিযোগ শুনে তারাও হতবাক হয়ে গেল। আব্দুল হান্নানের সঙ্গে তার প্রাপ্ত বয়স্ক ছেলেরাও ছিল। তারা নিকাব পরা মহিলার কথা শুনে ক্ষুব্ধ হয়ে উঠল এবং তাকে বলল, তুমি আমাদের বাবার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলেছ। সবাই জানে আমাদের বাবা একজন নেক মানুষ। বন্ধুরা, আব্দুল হান্নানের ছেলেদের কথা শুনে সেই নিকাব পরা মহিলা কেঁদে ফেলল এবং চিৎকার করে বলতে লাগলো, তোমরা এই লোকের আসল চেহারা জানো না। যখন এর পুরো সত্য সামনে আসবে তখন তোমরা বিশ্বাসই করতে পারবে না। অদ্ভুত ব্যাপার হলো, এই ঘটনায় আব্দুল হান্নান চুপচাপ ছিল। তিনি কোনো রকম রাগ করলেন না, এমনকি এটাও বললেন না যে এই নিকাব পরা মহিলা মিথ্যা বলছে। যারা আব্দুল হান্নানকে চিনত তারা মনে করল হয়তো বদনামের ভয়ে তিনি চুপ আছেন। তবে সেই নিকাব পরা মহিলা ক্রমাগত আব্দুল হান্নানের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে যাচ্ছিল এবং বলছিল, এই লোক আমার উপর অনেক জুলুম করেছে, তাই আমাকে ন্যায় বিচার দেওয়া হোক। আব্দুল হান্নানের ছেলেদের সঙ্গে ওই মহিলার তর্ক চলছিল।
ঠিক তখনই হারাম শরীফের পুলিশ সেখানে এসে পৌঁছালো। পুলিশের সদস্যরা যখন বিষয়টি জানল, তারা নিকাব পরা মহিলাকে বলল, বিবি, যদি এমন কিছু সত্যি হয়ে থাকে তাহলে আপনি থানায় গিয়ে এর বিরুদ্ধে রিপোর্ট করুন, যাতে আপনাকে ন্যায় বিচার দেওয়া যায়। নিকাব পরা মহিলার জোরাজুরিতে আব্দুল হান্নান এবং তার ছেলেদের থানায় নিয়ে যাওয়া হলো। সেখানে আব্দুল হান্নান বললেন, আমার মনে হয় এই মহিলা অসৎ চরিত্রা এবং আমাকে বদনাম করতে চায়। তার কাছে কোনো প্রমাণ নেই, এই কারণেই সে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলছে। এরপর মামলাটি মিটিয়ে ফেলা হলো এবং সেই মহিলা কাঁদতে কাঁদতে থানার বাইরে বেরিয়ে নিজের বাড়ির দিকে চলে গেল। প্রায় 2 দিন পর সেই মহিলা আবার খানাই কাবায় এলো এবং সেখানে কান্নাকাটি করে দোয়া করতে লাগলো, হে আল্লাহ, তুমি আমাকে ন্যায় বিচার দাও। তুমি জানো সেই মানুষ অর্থাৎ আব্দুল হান্নান আমার গুনাহগার। আমি বিশ্বাস করি তুমি আমাকে ন্যায় বিচার দেবে। এটাই সেই পবিত্র স্থান যেখানে তোমার প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ করতেন, যেখানে জিব্রাইল আলাইহিস সালাম নামাজ পড়া শিখিয়েছিলেন, যেখানে তোমার নবী 360টি মূর্তিকে টুকরো টুকরো করে ফেলেছিলেন। এই সেই পবিত্র স্থান যেখানে চোরের হাত কেটে দেওয়া হয়েছে, যেখানে কালেমায়ে হকের আওয়াজ উঁচু করা হয়েছে। হে আমার রব, আমি আমার অভিযোগ নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি, তুমি আমাকে সাহায্য করো, কারণ এই দুনিয়া আমাকে মিথ্যাবাদী প্রমাণ করছে আর সেই মানুষ দুনিয়ার সামনে নেক বানিয়ে রেখেছে, কিন্তু আমি জানি আমি হকের উপর আছি। হে খানায়ে কাবার রব, আমাকে ন্যায় বিচার দাও। বন্ধুরা, এই মহিলার কণ্ঠে এতটা কষ্ট ছিল যে আশেপাশে থাকা সব লোক দুঃখিত হয়ে গেল। ঠিক তখনই সেখান দিয়ে কাবার ইমাম যাচ্ছিলেন। তিনি এই মজলুম মহিলার আরজি শুনলেন। তখন কাবার ইমাম সেই মহিলাকে ডেকে বললেন, হে মহিলা, তোমার সঙ্গে এমন কি ঘটনা ঘটেছে যে তুমি এত কষ্ট নিয়ে ন্যায় বিচারের দাবি করছো? এতে মহিলা বলল, জনাব, আমি মিশরের বাসিন্দা। আব্দুল হান্নান নামে এক ব্যক্তি আমাকে মিশরে দেখা পায় এবং এই প্রতিশ্রুতি দিয়ে আমাকে মক্কায় নিয়ে আসে যে মক্কায় পৌঁছেই সে আমার সঙ্গে বিয়ে করবে। কিন্তু পরে আব্দুল হান্নান বিয়ে না করেই আমার সঙ্গে 3 বছর কাটায় এবং প্রায় প্রতিদিনই আমাকে নির্যাতন করত। সে আমাকে বাড়িতে বন্দি করে রেখেছিল এবং আশেপাশের এলাকায় খবর ছড়িয়ে দিয়েছিল যে আমি অসৎ চরিত্রা মহিলা। কিন্তু কিছুদিন আগে থেকে এই লোক আমার কাছে আসা বন্ধ করে দেয়।
একদিন সুযোগ পেয়ে আমি সেই বাড়ি থেকে পালিয়ে যাই এবং খানাই কাবায় এসে কাঁদতে কাঁদতে দোয়া করতে থাকি, হে আল্লাহ, আমাকে সেই লোকের সঙ্গে দেখা করিয়ে দাও যাতে আমি তার আসল চেহারা দুনিয়াকে দেখাতে পারি। কয়েকদিন আগে হারাম শরীফের বাইরে হঠাৎ আমার দেখা হয় আব্দুল হান্নানের সঙ্গে। তখন আমি সবাইকে তার আসল চেহারা দেখাতে চাইলাম, কিন্তু কেউই আমার কথা বিশ্বাস করল না। কাবার ইমাম এই কথা শোনার পর সাথে সাথেই আব্দুল হান্নান এবং তার ছেলেদের ডেকে পাঠালেন এবং জিজ্ঞাসাবাদ করলেন। তখন আব্দুল হান্নানের ছেলেরা বলল, এই মহিলা আমাদের বাবার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলছে, তার কাছে কোনো প্রমাণ নেই। তখন সেই নিকাব পরা মহিলা কাঁদতে কাঁদতে বলল, যদি তোমাদের বাবা খানাই কাবার দিকে মুখ করে বলে দেন যে সে আমার অপরাধী নয়, তবে আমি যে কোনো শাস্তি মেনে নেব। এই কথা শুনে আব্দুল হান্নানের মুখ ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু সবাই তখন অবাক হয়ে গেল যখন আব্দুল হান্নান খানাই কাবার দিকে তাকিয়ে হাউমাউ করে কেঁদে ফেলল। বন্ধুরা, আব্দুল হান্নান বলতে লাগলো, হ্যাঁ, আমি এই মহিলার অপরাধী। এ কথা শোনা মাত্র চারপাশে একেবারে নীরবতা নেমে এলো। কারো নিজের কানকে বিশ্বাস হচ্ছিল না যে এই মানুষ কিভাবে অপরাধী হতে পারে, যে শত শতবার ওমরাহ করেছে, যে অসংখ্যক মানুষকে সাহায্য করেছে। আব্দুল হান্নান বলল, আমি আমার যৌবনকাল ভোগ বিলাসে কাটিয়েছি। আমি ভোগ বিলাসের জন্য অন্য দেশে যেতাম এবং রঙিন আসরে মেতে উঠতাম, কিন্তু নিজের স্ত্রীর সামনে নিজেকে নেক বানিয়ে রাখতাম, তার সামনে নামাজ আদায় করতাম, নফল পড়তাম। একদিন মিশরে আমার এক মেয়েকে পছন্দ হলো, তখন তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে সৌদি আরব নিয়ে এলাম এবং 9 বছর ধরে তার সঙ্গে অবৈধ সম্পর্ক ও শারীরিক নির্যাতন চালিয়ে গেলাম। তারপর একদিন আমি তার শরীর থেকে বিরক্ত হয়ে গেলাম, কিন্তু আমার করা গুনাহগুলো আমার পিছু ছাড়ল না। আর আজ আমার নিজের গুনাহের কারণেই আমার শিরোচ্ছেদের হুকুম জারি হয়েছে। এটা সত্য যে আমি শত শতবার উমরাহ করেছি, কিন্তু আজও আমি আমার গুনাহের জন্য লজ্জিত। আমার শিরোচ্ছেদ হওয়ায় আমার কোনো আফসোস নেই, কারণ আমি অপরাধী। অবশেষে অপরাধ প্রমাণিত হওয়ার পর কাজীর হুকুমে আব্দুল হান্নানের শিরোচ্ছেদ করা হয় এবং এভাবেই সে তার পরিণতিতে পৌঁছালো। আর আল্লাহ তাআলা সেই নিকাব পরা মহিলাকে ন্যায় বিচার প্রদান করলেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।